হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রান্নাঘরের Dipali। আজ দেখুন আপনাদের সামনে কি নিয়ে এসেছি। এই যে দেখুন, শুকনা লঙ্কা, কারি পাতা, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে ওটা হচ্ছে সাগুদানার প্যাকেট। এই যে সাগুদানা, সাগুদানাটাকে কেটে নিয়েছি। এই যে প্যাকেটে সাগুদানা। খুব ঠান্ডা পড়েছে, বাইরে যাওয়ার কোনো শক্তিই নাই। এই যে দেখুন, এক বাটি সাগুদানা নিলাম, দিয়ে আজকে একটা মুখরোচক টিফিন বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন। দেখুন, কড়াইয়া কিন্তু বসিয়ে রেখেছিলাম, আঁচটা বাড়িয়ে দিলাম। এবারে এই যে তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল। দেখুন, তেলটা গরম হয়ে আসছে, শুকনা লঙ্কা ভেজে নিচ্ছি। তিনটা শুকনা লঙ্কা ভেজে নিলাম। দেখুন, হয়ে গেছে ভাজা। এবারে কারি পাতা, দেখুন, কারি পাতা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ওইখানে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবারে একে একে পাঁপড়গুলা ভেজে নিচ্ছি। এই যে পাঁপড় ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আরও দুই পিস পাঁপড় হয়ে গেছিলো, দিয়ে দিচ্ছি। যে এবারে বাদামগুলা ভেজে নিচ্ছি, চীনা বাদাম। এই যে বাদামগুলা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন, সর্বশেষে দিচ্ছি সাবুদানা। এই যে দেখো, অল্প অল্প করে ভেজে নেব। দেখুন, খইর মতো ফুলছে সাবুদানাগুলা। এই যে দেখুন, চিরা খইয়ের মতো ফুটছে, খুব ভালো লাগছে দেখতে। দেখুন, সাবুদানাগুলা কিভাবে ফুলছে, একদম চিরা খইর মতো ফুটে উঠছে। এই যে নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে ভাজা। আর অল্প ভেজে নিচ্ছি, দেখুন। দেখছেন তো কি সুন্দরভাবে ফুলছে এগুলা। এই যে দেখুন, পুরা খইর মতো ফুলছে, খুব ভালো লাগছে দেখতে। নামিয়ে নেব, হয়ে গেছে। সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন সাবুদানাগুলা কি সুন্দর হয়েছে, পুরা খইর মতো হয়ে গেছে। এই যে দেখুন, ভালো লাগছে দেখে, একদম ফুটফুট করে ফুটছে। এবারে একটা বল নিলাম, প্রথমে পাঁপড়গুলা এই যে দেখুন ভাঙছি, শুকনা লঙ্কাগুলাও ভাঙছি।
সাবুদানাগুলোকে ঢেলে দিচ্ছি। এই যে দেখুন, কাগজটা তেলটা চুষে নিয়েছে। এবারে দিচ্ছি, এই যে সর্বশেষে দিচ্ছি। এবারে ভালো করে, এবারে একটা হাতা নিচ্ছি, হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন, মুখরোচক টিফিনটাকে সাগুদানা দিয়ে খুব সুন্দর একটা মুখরোচক টিফিন বানালাম। এই যে দেখুন, আজকেও ফেসবুকের বন্ধুদেরকে নিমন্ত্রণ করেছি, আসো, এসে আমার ঘরে বারো মজা খেয়ে যাও। ওইটা না, ঝাল মুড়ি না, সাগুদানা ভাজা মুখরোচক রেসিপি। কেমন হলো? খেতে তো খুবই ভালো লাগে। এই যে দেখুন, আপনারা আমার সাথে থাকুন, আমাকে উৎসাহিত করুন। আমি আপনাদেরকে রোজ দিন নতুন নতুন টিফিন দেখাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই টিফিনটা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে বলবেন। নমস্কার বন্ধুরা।